নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি গুরুত্বপূর্ণ রাশিফল এপিসোডে আমরা চলে এসেছি। আজকে আমরা জেনে নেব মকর রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। এই দুর্গাপুজোর প্রাককালে এই রাশিফল এপিসোড অত্যন্ত গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনবেন। তাই শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা সকলকে জানিয়ে আজকের এই রাশিফল এপিসোডটা শুরু করলাম। প্রথমেই বলে রাখি, বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আসছে ফোর্থ সেপ্টেম্বর, রবি সিংহ থেকে কন্যাতে যাচ্ছে সিক্সটিন্থ সেপ্টেম্বর অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর, এবং কন্যা তুলাতে যা কন্যা থেকে তুলায় যাচ্ছে শুক্র এইটিনথ অফ সেপ্টেম্বর। এই জায়গাটা বলে রাখি, এই যে শুক্র আঠারোই সেপ্টেম্বর অবধি কন্যায় থাকছে, এই সময়টা হচ্ছে শুক্র নিচস্থ স্থান, ঠিক আছে? এই কন্যার ঘরটা হচ্ছে শুক্র নিচস্থ স্থান। এই আঠারোই সেপ্টেম্বরের পর যখনই শুক্র কন্যা থেকে তুলা রাশিতে চলে যাবে, তারপরেই কিন্তু আপনাদের এই যারা কোন মকর রাশির লোকজন আছেন, এদের ব্যবসায়ের দিকটা কিন্তু বিশাল উন্নতি হবে, ঠিক আছে? দারুণ একটা বিক্রি বাট্টা এগুলো হবে, প্রচুর ক্লায়েন্ট পাবেন আপনারা, নতুন নতুন ক্লায়েন্ট পাবেন, সে আপনার যাই ব্যবসা থাক। বিশেষ করে লোহা কাঠ ইন ইঞ্জিনিয়ারিং এর যে ব্যবসাগুলো সেগুলো তো ভীষণ ভালো হবে। ইন্টেরিয়ার ডিজাইনিংয়ের ব্যবসা, ঠিক আছে, প্রসাধনীর ব্যবসা, কসমেটিক গুডসের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা, খুব ভালো একটা হাইক হবে, ভালো বাড়বে ব্যবসাটা, তা বাড়ার কিন্তু প্রবল সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে, ঠিক আছে? আর এছাড়া আমি বলতে পারি, চাকরি বাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো বোনাস পাওয়ার সম্ভাবনা থাকছে। সেটা কিন্তু আঠেরো তারিখের পরেই সম্ভাবনাটা বেশি থাকছে, আঠেরোই সেপ্টেম্বরের পরে, শুক্র ট্রানজিটটা হয়ে যাওয়ার পর। বা চাকরি ক্ষেত্রে আপনারা যদি কোনো নতুন চাকরি খুঁজছেন বা চাকরি পরিবর্তন করতে চান, হঠাৎ একটা ভালো কানেক্টিভিটি পেয়ে গেলেন, হ্যাঁ, ভালো জায়গায় ভালো আরও ভালো পদে চলে যেতে পারেন, বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরে আছেন তাদের জন্য। যারা চাকরির সাথে ব্যবসাও শুরু করতে চাইছেন তাদের জন্যও কিন্তু এটা মোটামুটি ভালো সময় হবে আঠেরোই সেপ্টেম্বরের পরে সেকেন্ড হাফটা আর কি, যে আপনারা ভালো ব্যবসা একটা, যে ব্যবসাটা আপনারা ইনভেস্ট করতে চান বা স্টার্ট করতে চান সেটা করতে পারেন। সম্পর্কের দিকটা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মোটামুটি থাকবে, সামান্য ভুল বোঝাবুঝি হলেও সেটা মিটে যাবে, হ্যাঁ, মোটামুটি সম্পর্ক যাবে। এবং যারা নিজেদের জন্য নতুন পাত্রপাত্রী খুঁজছেন, আঠেরোই সেপ্টেম্বরের পরে একটা ভালো সুযোগ আসতে পারে, আপনাদের সাথে নতুন কারোর যোগাযোগ হতে পারে, আপনাদের জীবনে কোনো নতুন ব্যক্তির আগমন ঘটার একটা সম্ভাবনা থাকছে। ধরুন যারা দীর্ঘদিন ধরে একা আছেন, ধরুন ডিভোর্সি বা বয়স হয়ে গেছে অনেকটা, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, জীবনে কোনো সঙ্গিনী বা সঙ্গীকে চাইছেন, যেই হোক নারী পুরুষ নির্বিশেষে, নারী পুরুষ চাইছেন বা পুরুষ নারী চাইছেন, মানে জীবনে কোনো একজন পার্টনারকে পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে, ঠিক আছে? ওই আঠেরো তারিখের পরে তৈরি হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এবারে বলি, যারা শিক্ষার্থী আছেন, শিক্ষার্থীদের জন্য মোটামুটি এই সেপ্টেম্বর মাসটা ভালোই যাবে। যতগুলো হাফ ইয়ারলি পরীক্ষা বা সেমেস্টারের পরীক্ষা, কলেজ স্টুডেন্ট বা ইউনিভার্সিটি স্টুডেন্ট আপনারা দেবেন, মোটামুটি ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। তবে হ্যাঁ, একটু পড়তে হবে, পড়ে পড়াটাকে একটু মাথায় রাখতে হবে, মাথায় রেখে পরীক্ষার হলে মোটামুটি ডেলিভার করলেই নাম্বার আছে। আনুষঙ্গিক অসুবিধাগুলো তুলনামূলকভাবে কম, বা হুট করে অসুস্থ হয়ে পড়া পরীক্ষার আগটায়, বা হুট করে একটু প্রেশার বেড়ে একটু গড়বড় হয়ে যাওয়া, এই ধরনের ঘটনাগুলো পরীক্ষার আগে তুলনামূলকভাবে কম। টেন্সড হবেন না, ভালো করে পরীক্ষা দিন, রেজাল্ট কিন্তু ভালো হওয়ার প্রবল সম্ভাবনা এই মকর রাশি যারা জাতক জাতিকারা আছে তাদের কিন্তু রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকটা দেখতে গেলে একটু যারা কোলেস্টেরলের সমস্যা নিয়ে ভুগছেন, মোটা, স্বাস্থ্য ভালো, প্রেশারের সমস্যা আছে, তাদের কিন্তু একটু সমস্যা হতে পারে, হ্যাঁ, এই মাসের শুরুর দিকটাতে, ঠিক আছে। কোলেস্টেরল বাড়ার সম্ভাবনা বা প্রেশার সংক্রান্ত সম্ভাবনা বা নার্ভ সংক্রান্ত সম্ভাবনা কিছু মকর রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের আসতে পারে। এছাড়া মকর রাশির যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে আছেন বা শ্রবণা নক্ষত্রে বা ধনিষ্ঠা নক্ষত্রে আছেন, তাদের মোটামুটি এই মাসের প্রথম দিকটা খুব একটা সেরকম সাকসেস, কিছু বড় সাকসেস না পেলেও পরের দিকটায় কিন্তু ভালো সাকসেস আসার একটা সম্ভাবনা আছে সেকেন্ড হাফটায়। হ্যাঁ, আপনাদের চাকরি ক্ষেত্রে বোনাস পাওয়া থেকে শুরু করে ব্যবসার ক্ষেত্রে ব্যবসার বৃদ্ধি, সে ছোট বড় যে কোনো ব্যবসায়ী হোক, সে আপনি এলআইসির ইন্স্যুরেন্স এজেন্ট হলেও একটা এজেন্সি পেয়ে গেলেন, ট্রাভেল এজেন্ট হলেও একটা দুম করে বড় পার্টি চলে এলো নিয়ে আপনাকে বেড়াতে চলে গেল, এরকমও হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে। তো আপনি যাই করেন আপনার সেই প্রত্যেকটা ক্ষেত্রে একটা প্রসপেক্ট সেকেন্ড হাফে আসার প্রবল সম্ভাবনা কিন্তু এই মকর রাশির এই সেপ্টেম্বর মাসে জেনারেট হওয়ার সম্ভাবনা আছে। আমার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান এই জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে বা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিংয়ের সংক্রান্ত বিষয়, বা ধরুন রত্ন কিনতে চান, রত্ন পাথর এইসব বিষয়ে কিছু আলোচনা করতে চান, এই নিয়ে যোগাযোগ করতে চাইলে আমার নাম্বারটা বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের এই এপিসোডটি শেষ করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।